আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো রাখছি।
এটার বাচ্চা কি দুইটা?
হ্যাঁ, দুইটা বাচ্চা,
কি বাচ্চার সাথে এটার?
পাড়ির বাচ্চা।
দেশি ছাগল দুইটা, সাথে পাটি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, দেশ দুই দাঁত হয়েছে মনে হয়।
কয় দাঁত বয়স হয়েছে? দুই দাঁত। বাচ্চা সহ দাম চাচ্ছেন কত?
দাম তো ৮,০০০ চাইতেছে।
দুইটা বাচ্চা সহ ছাগলের দাম চাচ্ছেন ৮,০০০। বলছে কত হাটে?
হ্যাঁ, ৫,৫০০, ৫,৫০০,
৫ থেকে ৫.৫। কত হলে বিক্রি করে দিবেন?
৬.৫, ৭ হলে বিক্রি করবো।
৬.৫ থেকে ৭,০০০ এরকম আশায় আছেন আর কি।
হ্যাঁ।
আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজ ৯ জুলাই ২০২৪ মঙ্গলবার আমি অবস্থান করছি ময়মনসিংহ জেলা ভালুকা উপজেলার ঐতিহ্যবাহী বাটাজোর ছাগলের হাটে। এই হাট বসে সপ্তাহে দুদিন, মঙ্গলবার ও শুক্রবারে। তবে যারা এই হাটে ছাগল কিনতে আসতে চান অবশ্যই মঙ্গলবারে আসতে হবে। মঙ্গলবার হাটটি বড় হয়ে থাকে, শুক্রবার হাটটি ছোট হয়ে থাকে। হাট বসে সকাল ১০টা থেকে সন্ধ্যা পর্যন্ত। এই হাট থেকে আজকে দেশি black bengal ছাগলের বর্তমান দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। অনেকেই দাম জানতে চাইছেন। আর এই হাটে ছাগল প্রতি হাসিল হলো হাজারে ২০ টাকা করে ক্রেতার। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমার NA Krishi TV YouTube channel subscribe, like, comment, share করে পাশে থাকবেন ইনশাল্লাহ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হুম হুম ভালো।
এটার বাচ্চা এটা নাকি?
হ্যাঁ, এটার বাচ্চা, এটা পাটির বাচ্চা, প্রথম বাচ্চা।
কি বাচ্চা? পাটি বাচ্চা। এটা প্রথম বাচ্চা দিছে নাকি? বয়স মনে হয় দুই দাঁত তাইলে না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা।
দাম চাচ্ছেন কত বাচ্চা সহ?
দাম তো চাচ্ছি 10-11 চাচ্ছি,
১০-১১। হাটে সর্বোচ্চ বেশি দাম কত বলছে?
8, 8.5 এই ধরনের বলতে।
৮ থেকে ৮.৫ পর্যন্ত বলছে।
জি,
কত হলে বিক্রি করে দিবেন?
9 হলে বিক্রি নিয়ত আছে।
৯ হলে নিয়ত আছে আর কি। আর এটা কি ছাগি?
এটা হ্যাঁ সাগি, হ্যাঁ না গাব আছে 3.5 মাস।
কি গাব আছে না খালি? খালি। কয় মাসের? ৩.৫ মাস। এটার দাম চাচ্ছেন কত?
ওটার দাম চাইতেছি 10,000 চাচ্ছে আর কি।
১০,০০০। কি আপনার বাড়ির?
বাড়ির, আমার বাড়ি তাহলে এটা 7 এই ধরনের বলে আর কি।
কত বলছে হাটে? ৭ পর্যন্ত বলছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
আর কিছু বেশি অপেক্ষায় আছেন?
জি।
আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি ভালো।
এই দুটি কি বিক্রি করবেন না কিনছেন?
বিক্রি করবার আনছি।
দুটি কি বাচ্চা এগুলা?
এটা খাসির বাচ্চা,
এটার দাম চাচ্ছেন কত?
এটা চাইতেছি ৮,০০০,
৮,০০০। কত বলছে হাটে?
এটা ৬.৫, ৬,
৬, ৬.৫। কত হলে বিক্রি হবে?
৭,০০০।
৭ হলে। আর ওটা
ওটা ৭,০০০ চাইছি, ৬.৫।
ওটাও খাসির বাচ্চা, দেশি তো ওটাই।
হ্যাঁ খাসির বাচ্চা বেশি।
ওটা কত বলছে?
ওটা ৬,০০০, ৬,৫০০।
৬, ৬.৫। আর কিছু হলেই বিক্রি করে দিবেন।
জোড়া। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভালো আছি।
এই দুইটা আনছেন?
এই দুইটা।
এটা কি পাঠি না খাসি?
হাসি দুইটা।
দুটা খাসি বাচ্চা।
হ্যাঁ,
কি এক জোড়া না আলাদা?
এক জোড়াই।
এক জোড়াই। এই জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়ার দাম হইতেছে কি আপনার 11।
11 দাম বলতাছে, আপনি চাচ্ছেন কত?
আমি চাচ্ছি 13।
13,000।
হ্যাঁ।
কাছাকাছি।
হুম।
কত হলে বিক্রি করে দিবেন?
তো নেতা সাথে বাইরে হলে তো হ্যাঁ বারো।
12। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। অনেকে এরকম খাসির বাচ্চার দাম জানতে চাইছিলেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
এটা কি জাতের পাঠা?
এটা আপনার তোতা পাখি।
তোতাপুরি।
হ্যাঁ,
কয় জাত হয়েছে বয়স?
6 দাঁত।
6 জাত।
জি,
এটা কি আপনি কেনা না বাড়ির?
বাড়ির।
বাড়ির।
হ্যাঁ, দাম চাইতেছে 35।
এটার দাম চাচ্ছেন কত? 35,000।
হ্যাঁ, এই হাটে বলছে উপরে 17 18।
কত বলছে হাটে? 18 পর্যন্ত বলছে।
হ্যাঁ,
আপনি কত হলে বিক্রি করে দিবেন?
এটা 20-এর উপরে গেলে বেচবো।
20-এর উপর হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ
এরকম একটা পাঠা তো অন্য অন্য জায়গায় যেমন রাজশাহী, নাটোর হলে তো 50-60 হাজার টাকা হয়ে যায়।
হ্যাঁ,
আমাদের দিকে এত দাম নাই না,
আমাদের এটা আদর নাই তো, এটা চাহিদা নাই।
চাহিদা নাই। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। মূলত যাতে হলো ক্রস। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, উন্নত ভালো।
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এই তিনটে আনছেন,
জি তিনটা আনছি।
এটা কি
এটা সাকি না খালি।
সাকি? এটা কি গাব আছে না খালি? খালি। এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইতেছি ৮,০০০ টাকা।
8,000। কত বলছে হাটে?
এটা 4 4.5 বলতেছে।
হ্যাঁ, 4 থেকে 4,500।
বলতেছে।
কত হলে বিক্রি করে দিবেন?
এটা 6 হইলে বিক্রি করবো।
6 হলে বিক্রি করবেন। এগুলো কি আপনার বাড়ির না কেনা?
বাড়ির বাড়ির।
বাড়ির।
জি।
আর এটা কি খালি না এটা বাচ্চার সাথে?
না না, এটা হচ্ছে খাসি।
খাসি। এটা খাসি।
জি এটা খাসি।
এটা কি দাঁত হয়েছে?
না দাঁত হয় না এখনো, বাচ্চা খাসি।
বাচ্চা খাসি। এর দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইতেছি ৯,০০০।
9,000। এটা কত বলছে?
এ 5 বলতেছে, 5 5.5।
5। আরো বেশি অপেক্ষায় আছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর এটা কি বাচ্চা?
এটা আপনার পাটি বাচ্চা।
পাটি বাচ্চা, দেশি, সবগুলাই দেশি।
দেশি দেশি দেশি, সবগুলোই দেশি।
এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইতেছি ৪,০০০ টাকা।
4,000। এটা কত বলছে?
এটা 3 বলতেছে।
3,000। আরো কিছু বেশির অপেক্ষায় আছেন।
হ্যাঁ জি।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ।
আচ্ছা thank you.
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
এটা কি পাঠি না খাসি?
পাখি।
পাঠি।
হ্যাঁ, এটা হলো তোতা পাখি, তোতা হরি।
কি জাতের? তোতাপুরি।
হ্যাঁ,
বয়স হয়েছে কয় মাস?
5 মাস।
5 মাস। এটা কি আপনার কেনা না বাড়ির?
এটা ছোটকালে কিনে আনছিলাম রাজশাহীতে নিয়ে।
রাজশাহী থেকে আনছিলেন, এখন বিক্রি করে দিতেছেন?
হ্যাঁ, আর দুইটা বিক্রি করে ফেলাই দিছি।
দুইটা বিক্রি করে আলাইছেন। কে লাভ হয় না এগুলা?
লাভ পালা আমার কঠিন।
কঠিন। এটার দাম চাচ্ছেন কত?
এটা 9,000 10,000 দাম কইতেছে।
9 থেকে 10,000 দাম বলতেছে।
হ্যাঁ,
কত হলে বিক্রি করে দিবেন?
দেই কত হইলে দেই বিক্রি করে হন, আর কিছু হইলে দিয়ে দিব পালাটা।
আর কিছু হলেই বিক্রি করে দিবেন?
হ্যাঁ।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালাই।
নাকি সাগি?
থাকি।
কয় দাঁত হয়েছে বয়স?
পরিমাণ 4 দাঁত।
4 দাঁত। এই গাব আছে না খালি?
হ্যাঁ, না গাবিন না।
গাবিন আছে না খালি? খালি।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত?
দাম চাইছি 6-7 হাজার।
7,000। বলছে কত হাটে?
হ্যাঁ,
দাম বলছে কত হাটে?
5.5, 5।
4-5, 5.5।
হ্যাঁ হ্যাঁ।
আর কিছু হলেই বিক্রি করে দিবেন? আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো লাগছে বলো।
এই দুইটা কি খাসির বাচ্চা নাকি দুটা পাঠা বাচ্চা?
দুইটা পাড়ার বাচ্চা। হ্যাঁ, এটা হলো হরিয়ানা।
এটা কি জাতের? হরিয়ানা। হরিয়ানা ক্রস, দুইটা পাঠার বাচ্চা।
হ্যাঁ, 4 মাস।
তো বয়স হয়েছে কয় মাস করে? 4 মাস।
হ্যাঁ,
এই জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়ার দাম করতেছে হলো 26,000।
দুইটা দাম বলতেছে 26,000।
হ্যাঁ, এই 26 আর 1-2 1,000 বাড়লি দিয়ে দেবো।
আপনি কত হলে বিক্রি করবেন? আর 2-1 হাজার বেশি হলে বিক্রি করে দিবেন? আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এই দুটো কি এটা বাচ্চা নাকি?
আলহামদুলিল্লাহ। জি, ওইটার বাচ্চা
এই ওই দুটো কি বাচ্চা এগুলা?
একটা পাড়া একটা মাটি।
একটা পাঠা একটা পাটি বাচ্চা।
হ্যাঁ,
এই তিনটা দাম চাচ্ছেন কত?
তিনটা এক লগে 16,000 চাইছিলাম, মানে 12,000 10,000 কো।
12,000 10 বলতেছে।
হ্যাঁ, এই 10-12 তো বেতন লাগবো দেওয়া যায়
কত হলে বিক্রি করে দিবেন? 10-12ই, বেশি হয় না।
না।
হ্যাঁ আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি এটা বাচ্চা নাকি পাঠা বাচ্চা?
হ্যাঁ, এটারই বাচ্চা পাটা।
এটা কি প্রথম বাচ্চা দিছে?
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা।
তো অন কি গাব হয়েছে না খালি আছে?
এটা গাভিন আছে, 1.5-2 মাসের গাভিন আছে।
1.5-2 মাসের আর কি। বাচ্চা সহ দাম চাচ্ছেন কত?
বাচ্চা সহ ৯,০০০ টাকা চাইতেছি,
9,000। কত বলছে হাটে?
৭,৫০০ টাকা দাম।
7,500 পর্যন্ত বলছে।
হ্যাঁ,
কত হলে বিক্রি করে দিবেন?
এটা ৮,৫০০ আশা করতেছি, ৮,৫০০ নিয়ত।
8.5 আর আশায় আছেন আর কি। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। দামটা একদম সঠিক দাম বলছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, NA Krishi TV YouTube চ্যানেলের সাথে থাকুন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।